পিছনটা দেখাচ্ছিলাম এমনি কাটা, আর সামনেটায় এতটা লং।
কেটে দেবো। এই যে বন্ধুরা, আমার একটা পার্সেল এসছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার পার্সেল এসেছে, তাই ওটা নিতে যাচ্ছি।
আপনি হ্যাঁ, পেয়েছি। ভবতেশ দাস।
না, আমি কেটে দেবো। এই যে বন্ধুরা, আমার একটা পার্সেল এসছে, একটা জামা অর্ডার করেছি। এটা জামা, জামাটা কেমন সেটাই তোমাদেরকে বলবো। এই যে এটা একটা মাথা, আর এটা একটা লং লং স্কার্ট, লং স্কার্ট আছে। আমি নিজেই বুঝতে পারছি না যে এটা কেমনি হবে। এই যে কেমনি একটা স্কার্ট আছে।
উঠে দাঁড়া, উঠে দাঁড়িয়ে করে বা ধরে।
ওটা পিছনে। এটা পরে দেখাচ্ছি কেমন লাগছে। হ্যাঁ চলো,
এখানে আমি জামাটা পরে চলে এসেছি। পিছনটা দেখাচ্ছিলাম এমনি কাটা, আর সামনেটায় এতটা লং। আর যখন আমি জামাটা পরবো তখন আমি ভাবছিলাম কোন দিক দিয়ে পরবো, আমি বুঝতে পারছিলাম না জামাটা কেমনি করে পরবো। তারপরে যখন জামাটা আমি পরলাম, এত ভালো লাগছিল জামাটা দেখতে, এত সুন্দর জামাটা যে আমি খুলবো কি সেটা ইচ্ছা করছিল না। এই যে দুপাশ কোমরের এই পাশ দিয়ে দুপাশ কাটা কোমরটা দিয়ে আমি একটুখানি ফটোর মতন পোজ দিচ্ছিলাম, যে মাকে বলছিলাম তোলো। তারপরে এখানে মা বলছিল একটু নাচ না জামাটা পরে, তাই আমি একটুখানি নেচে নিলাম যে জামাটা পরে একটু নাচছি, এত ভালো লাগছিল।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুকে পেজে নতুন হও তাহলে পেজটা ফলো করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।